প্রিয় বন্ধুরা, এক বৃদ্ধা মায়ের তিন মেয়ে ছিল। তাদের প্রত্যেকেই গর্ভবতী হয়ে পড়ে, কিন্তু মেয়েরা জানতেও পারেনি যে তাদের সঙ্গে এমন কাজ কে করেছে। যখন সন্তানের পিতার পরিচয় প্রকাশ পেল, তখন যেন সবার মাথায় বজ্রপাত ঘটল। তাই অনুরোধ করা হচ্ছে যে যারা যুবতী মেয়েদের বাবা মা, তারা এই ঘটনা শেষ পর্যন্ত অবশ্যই শুনবেন এবং এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এক বিধবা বৃদ্ধা ছিলেন, যার ৬টি মেয়ে ছিল। তার কোনো ছেলে ছিল না। মেয়েগুলো অত্যন্ত সুন্দর এবং নীতিবান ছিল। বৃদ্ধা মায়ের মেয়েদের খুব ভালোভাবে শিক্ষা দেওয়া হয়েছিল এবং তিনি সব সময় তাদের বাড়ির ভেতরেই রাখতেন। কিন্তু এক সময় তার জীবনে এমন এক দুর্ভোগ নেমে এলো যা যেন কেয়ামতের সমান ছিল। বৃদ্ধা মায়ের বড় তিন মেয়ে গর্ভবতী হয়ে পড়ল এবং বিস্ময়ের ব্যাপার হলো, এই তিন মেয়ে জানত না তাদের সঙ্গে এমন অন্যায় কে করল। যখন সত্য প্রকাশ পেল এবং জানা গেল যে কে এই তিন মেয়েকে গর্ভবতী করেছিল, তখন সবার যেন পায়ের নিচ থেকে মাটি সরে গেল। ঘটনা এমন ছিল যে একদিন রাজ দরবার বসেছিল। বাদশাহ তার দরবারে বসে ফরিয়াদকারীদের কথা শুনছিলেন। লোকদের ভিড়ের মধ্যে এক বৃদ্ধা মহিলা কান্না করতে করতে এসে উপস্থিত হলো। তার মুখে বিষাদের ছাপ ছিল। বাদশাহ তার মুখের দিকে তাকিয়ে বললেন, আম্মাজান, আপনাকে কি কষ্ট দিচ্ছে? বৃদ্ধা চারপাশে তাকিয়ে চুপ হয়ে গেলেন। মন্ত্রী বললেন, আপনি বলুন, আপনার সমস্যা কি? আপনি কি খুঁজছেন? আপনার সমস্যা বলুন, যাতে আমরা তার সমাধান করতে পারি। বৃদ্ধা কাঁদতে কাঁদতে বললেন, বাদশাহ সালামত, আমি সবার সামনে আমার কষ্ট প্রকাশ করতে পারবো না। আমি বিধবা নারী, আমার কোনো ছেলে নেই এবং আমি আমার ৬ মেয়েকে নিয়ে একা থাকি। যদি আমি এখানে আমার সমস্যা বলে দেই, তবে আমি ভয় পাচ্ছি আমার মেয়েরা বিপদের মুখে পড়বে এবং কেউ মাঝরাতে আমাদের বাড়িতে ঢুকে যাবে। তাই আমি একান্তে আপনাকে আমার কষ্ট জানাতে চাই। বাদশা নিশ্চিত হয়ে বললেন, এখানে মানুষ বড় বড় সমস্যা নিয়ে আসে এবং সবার সামনেই কথা বলে, কিন্তু আপনি কেন সবার সামনে কথা বলতে চান না? বাদশা বললেন, আপনার সমস্যা আমাকে বলুন, এতে আপনার কোনো ক্ষতি হবে না। দুঃখী বৃদ্ধা কাঁদতে কাঁদতে বললেন, বাদশা সালামত, না, আমি একান্তে আপনার সঙ্গে কথা বলবো।
বাদশাহ মন্ত্রীকে বললেন, এই মহিলাকে আমার কক্ষে নিয়ে আসো, যাতে সে তার কথা আমাকে বলতে পারে। মন্ত্রী বৃদ্ধাকে নিয়ে বাদশার কক্ষে গেলেন। যখন বাদশা ভেতরে গেলেন, তখন বৃদ্ধা কাঁদতে কাঁদতে বাদশার পায়ে পড়ে গেলেন। বাদশা বললেন, শেষ পর্যন্ত আমাকে বলো, সমস্যাটা কি? আপনার মন ভেঙে যাচ্ছে, এমন কি বিষয় যা নিয়ে আপনি একা কথা বলতে চাচ্ছেন? বাদশা বললেন, আমি কখনোই সহ্য করতে পারবো না যে আমার রাজ্যে কেউ এত কষ্টে থাকে আর আমি তার কষ্ট জানার পরও কিছু না করি। বৃদ্ধা কাঁদতে কাঁদতে বললেন, হে বাদশা সালামত, আমার স্বামীর মৃত্যুর অনেক বছর হয়ে গিয়েছে, আমার কোনো ছেলেও নেই, শুধু মেয়েরাই আছে। আমি ধনীদের বাড়িতে কাজ করি, তাদের বাসন ধুই, কাপড় ধুই এবং বাড়ির অন্যান্য কাজ করি। ধনীদের অবশিষ্ট খাবার নিয়ে এসে মেয়েদেরকে খাওয়াই। এভাবেই আমি আমার সংসার চালাই এবং আল্লাহ শুকরিয়া আদায় করি। আমার মেয়েরা পর্দাশীল, তারা কখনো বাইরে যায় না, সব সময় নামাজ আদায় করে এবং মাথায় ওড়না রাখে। একদিন আমার বড় মেয়ের শরীর খারাপ হলো। আমি তাকে একজন হাকিমের কাছে নিয়ে গেলাম। হাকিম বললেন, তোমার মেয়ে গর্ভবতী। এই কথা শুনে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। আমার মেয়ে তো এখনো বিয়েও করেনি, তাহলে সে গর্ভবতী হলো কিভাবে? আমি মেয়েকে বাড়িতে নিয়ে এসে মারধর করতে লাগলাম। তাকে বললাম, বলো তোমার সঙ্গে এমন কাজ কে করেছে? এই সন্তান কার? যখন আমি আমার মেয়েকে অনেক মারধর করলাম, তখন সে কাঁদতে কাঁদতে মাটিতে লুটিয়ে পড়ল এবং হাত জোর করে বলল, আম্মাজান, আমি কিছুই জানি না এই সন্তানের বাবাকে। এক বৃদ্ধা মায়ের তিনটি মেয়েকে গর্ভবতী করে দেওয়া হয়েছিল। মেয়েরা জানতেই পারেনি যে তাদের সঙ্গে এমন কাজ কে করেছে। যখন সেই সন্তানের বাবার পরিচয় সামনে এলো, তখন যেন সবার মাথার ওপর বাজ পড়ল। তাই সকল অভিভাবকদের কাছে অনুরোধ, এই ঘটনা শেষ পর্যন্ত শুনুন। একজন বিধবা বৃদ্ধা ছিলেন, যার ৬টি মেয়ে ছিল। তার কোনো ছেলে ছিল না। তার মেয়েরা খুব সুন্দর এবং নৈতিকতার শিক্ষা পাওয়া ছিল। বৃদ্ধা তাদের ভালোভাবে লালন পালন করেছিলেন এবং সবসময় বাড়িতেই রাখতেন। কিন্তু একদিন তার জীবনে ভয়ঙ্কর দুর্যোগ এলো। বৃদ্ধার বড় ৩ মেয়ে গর্ভবতী হয়ে গেল। সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল যে মেয়েরা নিজেরাই জানত না কিভাবে তারা গর্ভবতী হলো। যখন সত্য সামনে এলো যে এই অপকর্ম কে করেছে, তখন সবার পায়ের নিচ থেকে মাটি সরে গেল।
বৃদ্ধা তার মেয়ের কথা বিশ্বাস করল এবং আরও চিন্তিত হয়ে পড়ল। সে রাজার কাছে বলল, আমার বড় মেয়ে সন্তানের জন্ম দিল, আমি সেই সন্তানের দায়িত্ব নিলাম, কিন্তু কিছুদিন পর আমার দ্বিতীয় মেয়েরও একই ঘটনা ঘটল। হাকিম জানালো যে সে গর্ভবতী। আমি ভেঙে পড়লাম। আমার মেয়েরা বাইরে যায় না, আমাদের বাড়িতেও কেউ আসে না, তাহলে কে এই কাজ করেছে? দুঃখ বাড়া ক্লান্ত বৃদ্ধা বলল, আমার সব কিছু আল্লাহর উপর ছেড়ে দিলাম। কয়েক মাস পর দ্বিতীয় মেয়েও একটি সন্তানের জন্ম দিল। এরপর আমার তৃতীয় মেয়ে, যার বয়স মাত্র 14 বছর, সে গর্ভবতী হয়ে পড়ল। আমি তো ধ্বংস হয়ে গেলাম, আমার মাথায় কিছুই আসছিল না। বৃদ্ধা তার কথা শেষ করে বলল, হে বাদশাহ, আমি আপনার কাছে ন্যায় বিচার চাই। আমার মেয়েদের সম্মান নষ্ট হয়ে গিয়েছে, দয়া করে তাদের অপরাধীদের ধরুন। তারা কখন আসে কখন চলে যায় তা বুঝতেই পারি না। রাজা এই ঘটনা শুনে ক্রোধে ফেটে পড়লেন। তিনি বললেন, তোমাকে প্রথমেই আমার কাছে আসা উচিত ছিল। যদি তুমি প্রথম মেয়ের ঘটনার পর জানাতে, তবে বাকিদের সঙ্গে এমন কিছু হতো না। বৃদ্ধা তার ভুল স্বীকার করল। রাজা বললেন, এখন থেকে এটা আমার দায়িত্ব, আমি তোমাকে ন্যায় বিচার দেব, তুমি নিশ্চিন্ত বাড়ি ফিরে যাও। বৃদ্ধা তার ওড়না টেনে মাথায় দিয়ে বাড়ি ফিরে গেল। রাজা তার কাজে মনোযোগ দিলেও তার মন বারবার বৃদ্ধার কথা ভাবছিল। তিনি মন্ত্রীকে ডেকে বললেন, আমাদের এই অপরাধীকে ধরতেই হবে। রাজা জিজ্ঞেস করলেন, শিগগির বলো, কি পরিকল্পনা রয়েছে তোমার? মন্ত্রী বললেন, মহারাজ, দেওয়ালেরও কান থাকে, তাই আমি আপনার কানে ফিসফিস করে সব বলবো। মন্ত্রী তার পরিকল্পনার কথা রাজাকে জানিয়ে দিলেন। রাজাও সেই পরিকল্পনা পছন্দ করলেন। এরপর মন্ত্রী একটি ছাগল নিয়ে সেই বৃদ্ধা মহিলার বাড়িতে গেলেন। বৃদ্ধা তাকে দেখে বললেন, মন্ত্রী সাহেব, আপনি আমাদের বাড়িতে এই সময় কেন এসেছেন? মন্ত্রী বললেন, ও বৃদ্ধা মা, যে ঘটনা আপনি রাজাকে বলে এসেছেন, মহারাজ খুব চিন্তিত হয়েছেন। বৃদ্ধা বললেন, আপনার হাতে যে ছাগলটি আছে এটি দিয়ে কি করবেন? মন্ত্রী বললেন, আপনি আমাকে বাড়ির ভেতরে ঢুকতে দিন, এরপর সব বলবো। আজ আমরা সেই অপরাধের ফাঁদ তৈরি করব যে আপনার মেয়েদের ওপর এই অত্যাচার করেছে। তবে আপনাদের মুখ বন্ধ রাখতে হবে এবং চুপচাপ সব দেখতে হবে। আমরা নিশ্চিতভাবে তাকে জীবিত ধরব, তাই আপনারা এখন শান্তিতে ঘুমিয়ে পড়ুন। এরপর মন্ত্রী ছাগলটিকে নিয়ে বাড়ির ছাদে উঠলেন এবং ছাগলটিকে সেখানে বেঁধে রেখে চুপি চুপি বাড়ির বাইরে চলে গেলেন। যাওয়ার সময় বৃদ্ধা ও তার মেয়েদের বললেন, আপনারা নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ুন, কোনো ক্ষতি হবে না। মন্ত্রী যাওয়ার আগে দুইজন সৈন্যকে নির্দেশ দিলেন, বৃদ্ধার বাড়ির আশেপাশে নজরদারি করো, কোনো আওয়াজ যেন না হয়, যাতে অপরাধী বুঝতে না পারে যে ফাঁদ পাতা হয়েছে। এরপর মন্ত্রী রাজপ্রাসাদে ফিরে গেলেন। রাজা তাকে চিন্তিত মুখে দেখে জিজ্ঞেস করলেন, তুমি ছাগলটি ঠিক মতো পৌঁছে দিয়েছ?
মন্ত্রী বললেন, হ্যাঁ মহারাজ, আমি ছাগলটিকে ঠিক সেইভাবে পৌঁছে দিয়েছি যেমন আপনি চেয়েছিলেন। এখন নিশ্চিন্তে ঘুমান। রাজা বললেন, আমি কিভাবে ঘুমাবো? এই অসহায় নারীদের ওপর অন্যায় হয়েছে। আমি এই অপরাধীকে ধরা পর্যন্ত শান্তিতে ঘুমাতে পারবো না। অন্যদিকে রাতের অর্ধেক পেরিয়ে যাওয়ার পর বৃদ্ধার বাড়ির কাছে একটি ছায়া দেখা গেল। সেই ব্যক্তি বাড়ির ছাদ পেরিয়ে উঠানে নেমে এলো। ছাগলটি অপরিচিত ছায়া দেখে জোরে ডেকে উঠল। চারদিকে নিস্তব্ধ রাতের মাঝে ছাগলের আওয়াজ দূর দূরান্তে ছড়িয়ে পড়ল। বৃদ্ধার বাড়ির আশেপাশে দাঁড়িয়ে থাকা সৈন্যরা ছাগলের আওয়াজ শুনে সতর্ক হয়ে গেল। তারা বুঝতে পারল কেউ না কেউ বাড়ির ভেতরে ঢুকে পড়েছে। বৃদ্ধা ও তার মেয়েরাও বুঝতে পারল বাড়িতে কেউ প্রবেশ করেছে। সবাই সতর্ক হয়ে গেল। যখন সেই অপরাধী দেখল যে সবাই জেগে উঠেছে, তখন সে পেছনের দিক দিয়ে পালানোর চেষ্টা করল, কিন্তু সৈন্যরা পেছন থেকে তাকে ধরে ফেলল। তার মুখ কাপড়ে ঢাকা ছিল যাতে কেউ তাকে চিনতে না পারে। সৈন্যরা যখন তাকে ধরে ফেলল, তখন বৃদ্ধা ও তার মেয়েরা অবাক হয়ে তাকিয়ে রইল। তারা বিশ্বাস করতে পারছিল না যে এই লোকটি তাদের সঙ্গে এমন কাজ করতে পারে। এরপর সৈন্যরা বৃদ্ধাকে বলল, এখন আপনি নিশ্চিন্তে ঘুমিয়ে পড়ুন, অপরাধী ধরা পড়েছে, আমরা এখনই তাকে রাজপ্রাসাদে নিয়ে যাচ্ছি। এরপর রাজা তাকে জিজ্ঞেস করলেন, তুমি নিজেই বলো, তোমার মনে কোনো ভয় হয়নি যে তোমার অপরাধ ধরা পড়লে মৃত্যুদণ্ডের চেয়ে কম শাস্তি হবে না? রাজা সমস্ত সৈন্যদের বললেন, ওই ব্যক্তির মুখ থেকে মুখোশ সরিয়ে দাও, আমি দেখতে চাই কে এত সাহস করল যে এই অসহায় নারীর তিন মেয়েকে অপদস্থ করল। যখন তার মুখোশ সরানো হলো, তখন সেই নারী চিৎকার করে বললেন, হে নির্দয় মানুষ, তোমার লজ্জা হলো না? আমার মেয়েরা তোমার মেয়ের মতোই ছিল, তারা তোমার নিজের ভাতিজি। তুমি কিভাবে এমন জঘন্য কাজ করতে পারলে? তিনি আরও বললেন, তুমি তো তাদের চাচা, আর চাচা তো বাবার মতো হয়, তোমার কি একটুও লজ্জা হলো না? এরপর সেই নারীর আগে তার দেওরের মুখে চড় মারলেন। রাজা গম্ভীর স্বরে বললেন, যদি কোনো অচেনা মানুষ হতো তবে আমরা বলতে পারতাম তার লজ্জা নেই, কিন্তু তুমি তো তাদের চাচা, তোমার কি লজ্জা হয়নি যে তাদের বাবা এই পৃথিবীতে নেই? চাচার দায়িত্ব ছিল ভাতিজিদের খেয়াল রাখা, কিন্তু তুমি নিজেই ডাকাত হয়ে গেলে। এরপর সেই অপরাধী বলল, এটি আমাদের পারিবারিক ব্যাপার মহারাজ, আপনি এতে না জড়ান। রাজা সঙ্গে সঙ্গেই তার তলোয়ার বের করে অপরাধীর গলায় রেখে বললেন, সত্যি কথা বলো, বয়সী ব্যক্তি বলতে শুরু করল, আমরা দুই ভাই ছিলাম। আমার ভাই বড় ছিল। যখন তার বিয়ে হলো তখন আমার বিয়ে হয়নি। ভাই আমাকে খুব ভালোবাসত, কারণ আমি ছিলাম তার ছোট ভাই। কিন্তু যখন তার বিয়ে হয়ে গেল এবং তার মেয়েরা হলো, তার দায়িত্ব বাড়ল। এরপর থেকে তার মনোযোগ আমার থেকে সরে গেল। সে তার মেয়েদের বেশি ভালোবাসতে শুরু করলো। এতে আমার মনে তার প্রতি ঘৃণা জন্ম নিল। ভাইয়ের প্রতি ঘৃণার কারণে আমি তার স্ত্রী ও ভাতিজিদের প্রতিও ঘৃণা করতে শুরু করলাম। এরপর আমার ভাই মারা গেল। যখন তার বড় মেয়ে যুবতী হলো, সে খুব সুন্দরী হয়ে উঠল। আমার মনে তার প্রতি খারাপ ইচ্ছা জন্ম নিল। আমি তার মাকে বললাম যে বড় মেয়ের বিয়ে দিয়ে দিন, কিন্তু তিনি আমার কথা শুনেননি। তার বড় মেয়ে সুন্দরী ছিল, কিন্তু তার বিয়ে হচ্ছিল না। আমি যখন তাকে দেখতাম আমার মনে খারাপ চিন্তা আসতো। আমার মন আমাকে বাধ্য করত। এরপর আমার মধ্যে শয়তান বাসা বাঁধল। আমি এক হাকিমের কাছে গিয়ে বললাম, আমাকে এমন কোনো ভেষজ দিন যা শুকে সবাই ঘুমিয়ে পড়বে এবং নড়াচড়া করবে না। সেই ভেষজ নিয়ে আমি তাদের বাড়িতে গিয়ে সবাইকে শুকিয়ে দিতাম। তারা 5-6 ঘন্টা অচেতন থাকত। এরপর যার সঙ্গে অপরাধ করতাম তাকে আগের মতো সাজিয়ে রেখে চলে যেতাম। কেউ বুঝতে পারতো না কিছু ঘটেছে। এভাবেই আমি তিনজনের সঙ্গে এই কাজ করতাম। কিন্তু যদি আমি বকরি দেখে বুঝতে পারতাম যে এটি আমাকে ফাঁদে ফেলার জন্য রাখা হয়েছে, তবে ফিরে যেতাম। আমি ভেবেছিলাম বকরি দুধের জন্য রাখা হয়েছে। আমি এটিকে মনোযোগ দিইনি, কারণ আমার মন তখন অন্যদিকেই ছিল। অপরাধী তার গুনাহ স্বীকার করার পর রাজা মন্ত্রীকে আদেশ দিলেন, তোমার তলোয়ার বের করে এর মাথা কেটে ফেলো। মন্ত্রী রাজ্যের নির্দেশ পালন করলেন। এইভাবেই সেই দানব তার পরিণতি পেল, সেই নিষ্ঠুর চাচা তার শাস্তি পেল। এরপর রাজা বৃদ্ধাকে বললেন, মা, যদি আপনি আমাকে আগেই জানাতেন তবে আপনার দুই মেয়েকে এই কষ্ট পেতে হতো না। তবে আমি আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আপনার তিন মেয়েকে তাদের ন্যায্য অধিকার দেব, যা তারা পাওয়ার যোগ্য। এরপর রাজা তার তিনজন জ্ঞানী সৈনিকের সঙ্গে সেই মেয়েদের বিয়ে দিলেন এবং তাদের প্রচুর সম্পদ ও অর্থ দিয়ে সাহায্য করলেন। সেই বৃদ্ধা রাজাকে ধন্যবাদ জানালেন। রাজা বললেন, আপনি নিশ্চিন্তে থাকুন, যখন আপনার বাকি তিন মেয়েও বড় হবে আমাকে জানাবেন, আমি তাদের জন্য ভালো পাত্র দেখে তাদের বিয়ে ঠিক করে দেব। এটি ছিল এক ন্যায়পরায়ণ রাজার গল্প এবং এক নিষ্ঠুর অপরাধীর উপযুক্ত শাস্তির কাহিনী। চাচা বাবার মতো হয় এবং তার দায়িত্ব হলো ভাতিজিদের রক্ষা করা। এই গল্প থেকে দুটি বড় শিক্ষা পাওয়া যায়। প্রথমত, যতই আপন হোক না কেন, কখনোই নিজের সন্তানদের বিষয়ে পুরোপুরি কারো ওপর ভরসা করবেন না। দ্বিতীয়ত, যখনই অন্যায় ঘটে তখনই তার বিরুদ্ধে আওয়াজ তুলুন, না হলে সেই ব্যক্তি আরও ক্ষতি করবে। যদি সেই নারী প্রথমে আওয়াজ তুলতেন এবং রাজাকে সত্যি কথা বলতেন, তবে তার ছোট দুই মেয়ে সুরক্ষিত থাকত। আল্লাহ পাকের কাছে দোয়া করি তিনি আমাদের সঠিক পথে চলার এবং পাপ থেকে বাঁচার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।